সময় মতো কর পরিশোধ না করায় পারভিন জামান মৌসুমী, রেজাউল করিম বাপ্পারাজ, নুসরাত ফারিয়া, সাবিলা নূর সহ বেশ কয়েকজন শোবিজ তারকার ব্যাংক হিসাব জব্দ করেছে জাতীয় রাজস্ব বোর্ড। সেই তালিকায় থাকা নুসরাত ইয়াসমিন তিশা নামের একজনকে ঘিরে ছড়িয়েছে বিভ্রান্তি। অনেকেই ধরে নেন এটা নুসরাত ইমরোজ তিশার নাম। কয়েকটি সংবাদ মাধ্যম তার নাম উল্লেখ করে সচিত্র সংবাদও প্রকাশ করে। এমন পরিস্থিতিতে আজ বিষয়টি খোলাসা করেছেন অভিনেত্রী নিজেই। জানালেন, তিনি সব সময় নিয়ম মেনে কর দিয়ে আসছেন। ফেসবুকে তিশা লেখেন, আমি দুঃখের সঙ্গে জানাচ্ছি, সম্প্রতি কিছু সংবাদ মাধ্যম ভিন্ন একজনের আয়কর সংক্রান্ত তথ্যকে বিকৃতভাবে উপস্থাপন করে আমার নাম ও ছবি ব্যবহার করে বিভ্রান্তিকর সংবাদ প্রকাশ করেছে। বিষয়টি একেবারেই মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত।